Jayanta Singh আরিয়াদহের ত্রাস, এখন জেলে, কিন্তু তার হুমকি হুঁশিয়ারি তার সাগরেদদের বন্ধ হচ্ছে না। ইতিমধ্যেই হাইকোর্ট অর্ডার দিয়েছে জয়ন্ত সিং এর যে বাড়ি অট্টালিকা, সেই অট্টালিকা ভেঙে ফেলতে হবে। কিন্তু পুরসভা কি চাইছে? কি চাইছে পুরসভা? পুরসভা আজকে গেল, এই অট্টালিকা বাড়ি 4 সপ্তাহ সময় দিতে হবে, আরো বেশি সময় দিলে ভালো হয় হুজুর বলে বিচারপতির কাছে। কিন্তু বিচারপতি বললেন কি, দুটো তলা তো আগে ভাঙুন। মানে বিচারপতি সন্দেহ যে আসলে পুরসভার সেই সদিচ্ছা রয়েছে কিনা। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, আদৌ সদিচ্ছা রয়েছে কিনা এই প্রশ্নই তো বিচারপতির মনে।
দেখো, একেবারে তাই। বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে kamarhati পুরসভার আইনজীবী জানান যে গতকাল তারা নির্দেশের কপি হাতে পেয়েছেন। সোমবার যে নির্দেশ দিয়েছে কামারহাটির এই আড়িয়াদহে জয়ন্ত সিংয়ের অট্টালিকা ভেঙে দেওয়ার জন্য, সেই নির্দেশে 4 সপ্তাহ সময়ের কথা বলা হয়েছে এবং এই 4 সপ্তাহ সময়টা তাদের জন্য কম, কারণ যে অনেক বড় বাড়ি, পেল্লাই সাইজের বাড়ি, এই বাড়ি ভাঙার জন্য 4 সপ্তাহের বেশি সময় তাদের প্রয়োজন। তাই অতিরিক্ত সময় চেয়ে আবেদন রাখছে kamarhati পুরসভা। এক্ষেত্রে বিচারপতি গৌরাঙ্গ কান্ত তিনি স্পষ্ট বলেন, আগে পদক্ষেপ করুন, আপাতত দুটো তলা ভেঙে এসে বলুন আরও 2 সপ্তাহ বা তার বেশি সময় লাগবে কিনা, এবং এই পদক্ষেপ করার পরই তারা এসে আবেদন করুক, সেক্ষেত্রে আদালত সে বিষয়টি বিবেচনা করবে। আদতে তুমি যে প্রশ্নটা তুললে, কারণ এটাই ছিল আদালতের প্রশ্ন সোমবার দিন, যে kamarhati পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টের এতগুলো আধিকারিক রয়েছেন, তারা কি ঘুমিয়েছিলেন?
হুম হুম
অফিসে বসে তারা কি করছিলেন যখন পুকুর ভরাট করে বেআইনিভাবে এই চারতলা একটা বাড়ি তৈরি হয়ে গেল?
হুম
এই বাড়ি রাতারাতি তৈরি হতে পারে না। তাহলে এই বাড়ি তৈরি যদি রাতারাতি না হয়ে থাকে তাহলে kamarhati পুরসভা জানতো।
হুম
তাই সেই kamarhati পুরসভা যখন অতিরিক্ত সময় চেয়েছে, কোথাও একটা তাদের এই পদক্ষেপ করার মধ্যে কোথাও একটা ছলনা লুকিয়ে থাকতে পারে, সন্দেহ প্রকাশ হয়, কার্যত ফিরিয়ে দিলেন পুরসভাকে এবং একই সঙ্গে বার্তা দিলেন আগে দুটো ফ্লোর 4 সপ্তাহের মধ্যে ভেঙে এসে তুমি দেখাও, তারপরে যদি সময় অতিরিক্ত লাগে সত্যি সত্যি আদালত তা মঞ্জুর করবে।
ওকে,
অর্থাৎ সোমবার দিন বিচারপতি যেখানে শেষ করেছিলেন এই মামলা রায় দিতে গিয়ে 4 সপ্তাহে জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার, কার্যত আজ সেখান থেকে তিনি শুরু করলেন। এবং তোমায় জানিয়ে রাখি, দিল্লি হাই
দেখা যাক কত দ্রুত পদক্ষেপ করবে হাইকোর্টের নির্দেশ, কত দ্রুত পদক্ষেপ করবে বাস্তবায়ন করতে। গোপাল সাহা, kamarhati পুরসভার চেয়ারম্যান, তিনি কি বলছেন দেখুন।
কোর্ট আদালত আর কি, তিনি যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আমাদের চলতে হবে বা সেই নির্দেশ মতো কাজ করব। তো আমরা চেয়েছিলাম এই কারণেই যে একটা বড় বাড়ি, সেটা একটা সময়টা বেশি লাগারই কথা, কারণ এখনও কাকে দিয়ে ভাঙবো কাকে দিয়ে ভাঙাবো, যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, সে কারণে আমার চিন্তা হচ্ছে যে সময়টা একটু বেশি লাগবে। সেই কারণে আমরা আবেদন করেছি আমার ইয়ে, কিন্তু করতে হবে, কোর্টের নির্দেশ, সেটা নিশ্চয়ই করতে হবে আর করবো।
ডানকুনিতে পুলিশ আক্রান্ত, তারস্বরে ডিজে বাজবে কিছু বলা যাবে না, তারস্বরে ডিজে বাজানো হবে আর তারপরে পুলিশ আটকাতে গেলে পুলিশ আক্রান্ত হবে, পুলিশকে মারধর করা হবে, আহত হবেন পুলিশ কর্মীরা। তারস্বরে ডিজে বাজানো হবে, বিভিন্ন জায়গায় এরকমই হয়, এখানেও তাই, ডানকুনিতেও তাই। দেখুন সেই অবস্থা, ডিজে বাজানো বন্ধ নিয়ে পুলিশের সঙ্গে ঝামেলা, পুলিশকে লক্ষ্য করে ইট, 12 জন পুলিশ কর্মী আহত। সরাসরি চলে যাব প্রতিনিধি রানার কাছে। রানা, এই রকম ঘটনা কি থেকে সূত্রপাত?
হ্যাঁ অন্দা, দেখো গতকাল ডানকুনি মনবের তোমার পুজো কমিটির একটি মানে কালী পুজোর বিসর্জন ছিল, সেই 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 বিসর্জনে ডিজে বাজানোকে নিয়ে মানে কেন্দ্র করে পুলিশের সঙ্গে প্রথমে মানে বচসা, হাতাহাতি, তারপরে পুলিশকে লক্ষ্য করে তোমার ইট বৃষ্টি করা হয়। ঘটনায় মানে পুলিশ মানে 12 জন, 3 জন মহিলা ও মানে বাকি মানে মোট 12 জন পুলিশ কর্মী আহত হয়েছে। এরপরে কিন্তু পুলিশ বেধড়ক লাঠিচার্জ করে। পুলিশ বারবার যেটা জানিয়েছে যে এই যে ডিজে বাজানো নিয়ে যেখানে সরকারি থেকে নিষেধাজ্ঞা আছে সব শব্দ দূষণ বন্ধ করার জন্য, সেখানে সাধারণ মানুষ বা পুজো কমিটিগুলো তারা কিন্তু কর্ণপাত না করে মানে তারা দেদারে উচ্চস্বরে তারা ডিজে বাজায়। এই ডিজে বন্ধ করতে গিয়ে কাল মানে গতকাল রাতেই কিন্তু এই ঘটনা ঘটেছে।
কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
ডানকুনি থানা 6 জনকে এই ঘটনা মানে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আজ শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
একদম কড়া পদক্ষেপ করুক পুলিশ, এবং আগামী দিনেও এইরকম তারস্বরে ডিজে বাজালে পুলিশকেই পদক্ষেপ করতে হবে। আর মাথাভাঙায় অন্যরকম ভাবে একটা প্রতারণা, মাথাভাঙার ঘটনা, কোচবিহারের মাথাভাঙায় কিভাবে বিডিওর নাম করে ফোনে টাকা চোট কাউন্সিলরের ছেলের, বিডিওর নাম করে ফোন, এবং তারপরে কাউন্সিলরের ছেলের টাকা চোট হয়ে গেল। মাথাভাঙা 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিওর নাম করে ফোন, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলেকে ফোনে চাকরির টোপ। বিস্তারিত জানবো কিভাবে চাকরির টোপ, কেন তিনি এভাবে প্রতারিত হলেন। আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজেশ।
দেখো অয়নদা, মাথাভাঙা এক ব্লকের জয়েন্ট বিডিও তার নাম করেই মাথাভাঙা শহরের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার স্বামীর কাছে গতকাল সন্ধ্যা নাগাদ একটি ফোন আসে এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চাকরির সন্ধান তার কাছে রয়েছে এবং সেই চাকরির প্রলোভন তাকে দেখানো হয় এবং পরবর্তীতে তিনি যেটা জানান যে তার একজন ছেলে রয়েছে।
এটা কি ছেলের চোট হয়েছে টাকা?
একদমই অয়নদা, ওই কাউন্সিলরের স্বামীর কাছে যখন ফোন আসে তখন তিনি তার কাছে ক্যান্ডিডেট দাবি করে, তখন তিনি বলেছেন যে তার পরিচিতির মধ্যে কেউ আছে কিনা সেটা জানতে চাইলে তার ছেলের কথা তিনি বলেন এবং তার ছেলে যেহেতু কর্মসূত্রে বাইরে রয়েছেন তখন তিনি তার ছেলের নম্বর দেন, তার ছেলের সঙ্গেও কথা বলেন এবং একটি কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন বলে তিনি দাবি করেন।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি খুব দ্রুত তাকে সেই সার্টিফিকেট পাঠাতে হবে এমনটাও তিনি জানান এবং সেই কম্পিউটার সার্টিফিকেট কোথায় পাওয়া যাবে এমন একটি
তারপরে কিভাবে বোঝা গেল যে তিনি প্রতারিত হয়েছেন?
ওই কম্পিউটার সার্টিফিকেট তারাই জোগাড় করে দেবেন, তার মূল্যে তাকে 3000 টাকা দিতে হবে বলে ওই প্রতারক জানায়। তখন যখন সেই প্রতারককে 3000 টাকা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেন, তারপর কিন্তু সেই প্রতারকের সঙ্গে আর যোগাযোগ করতে পারেননি, তার নম্বরে ফোন করলেও পাওয়া যায়নি।
ওকে,
সেই হিসাবে বুঝতে পারছেন তারা প্রতারিত হয়েছে।
দেখা যাক সাইবার পুলিশ কি করে।
হঠাৎ ফোন আসে, আমি মাথাভাঙা 1 ব্লকের জয়েন্ট বিডিও বলছি, কিছু পোস্ট ছাড়া হয়েছে, যেখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে। আমাকে বলে কি আপনার হাতে কি কেউ আছে আরও? তখন আমি বলছি যে ঠিক আছে, আমার নিজেরই তো ছেলে আছে। বাকি ঠিক আছে, আমার নাম্বারটা আপনার ছেলেকে পাঠিয়ে দিন। মানে সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে এরকম একটা সার্টিফিকেট লাগবে, উনি সার্টিফিকেটটা জোগাড় করে দিচ্ছে, আমি তাকে টাকা পাঠিয়ে দিয়েছি। যে বিডিও সাহেব তার নাম্বারটা জোগাড় করি জয়েন্ট বিডিওর, দেখি নাম্বারের সঙ্গে কোনো মিল নেই। তারপর আমি প্রশাসনের দ্বারস্থ হই, 3000 টাকা। হ্যাঁ, আমি প্রতারিত হয়েছি।
এবার দেখাচ্ছি এটা বিয়ের ছবি, একেবারে সিম্পল, মন্দিরে বিয়ে হচ্ছে, স্বামী স্ত্রী একেবারে মন্ত্র পড়ে বিয়ে। না, কত রকম ভাবে মানুষকে ঠকানো যায় দেখুন। আইপিএস পরিচয় দিয়েছে, কত বড় ঠকবাজ, আইপিএস পরিচয় দিয়ে বিয়ে করেছে, আসলে আইপিএস নয়। তারপরে শারীরিক নির্যাতন থেকে আরম্ভ করে সমস্ত কিছু। রায়গঞ্জের এই ঘটনা পুলিশের জালে তো পড়বেই। বিয়ের পর থেকে স্ত্রীকে মানসিক শারীরিক নির্যাতন। মুক্তা, কত বছর কতদিন হলো বিয়ে হয়েছে এবং কি করে এই যে মহিলা তিনি কিভাবে ট্র্যাপে পড়লেন?
দেখো অয়না, তোমাকে বলি যে ধৃত পুলিশ জালে ভুয়ো আইপিএস হৃদয় দীপ শর্মা, তার বাড়ি মালদায়। প্রায় 6 মাস আগে রায়গঞ্জের টেনহরির এক বাসিন্দা শর্মা রানী দাসের সঙ্গে বিয়ে হয়। সেই বিয়ের পরে তখন তার সন্দেহ হয় যে একজন আইপিএস অফিসার, যদি আইপিএস অফিসার তাহলে তো কাজে যাবে, কিন্তু সে কাজে যায় না, সবসময় বাড়িতেই থাকে। তখনই তার সন্দেহ হয়।
আচ্ছা,
আর যখন বাড়ি থেকে বেরোবে তখন মুখে মাস্ক নিয়ে সে তখন বাড়ি থেকে বেরোয়। তখনই তার স্ত্রীর সন্দেহ হয় যে যদি আইপিএস হলে কাজে যাবে, তাহলে কাজে না যেয়ে তাহলে এই ব্যবহার কেন করছে? এই তখন সন্দেহ হওয়ার পরে স্বামীকে যখন বলে, কয়েক মাস থেকে তার সঙ্গে মানসিক এবং শারীরিক টর্চার শুরু হয়। অবশেষে গতকাল রাতে বেধড়ক মারধর করা হয় তার স্ত্রীকে। তারপরে পরিবারের লোকজন পুলিশকে জানায়, তারপরে কিন্তু পুলিশ তাকে আটক করে রায়গঞ্জ থানায় আনা হয়েছে।
এইভাবেই কি বিয়ে করে করতো? এইভাবেই পরপর পরপর বিয়ে করেছিল, এরকমও দেখা যায় অনেক ক্ষেত্রে। এর ক্ষেত্রেও কি তাই?
শুধু তাই নয়, তিনি কিন্তু আরো চাকরির নাম করে কখনো খাদ্য দপ্তরে চাকরি দিবে, কখনো মদের ট্রেড লাইসেন্স দিবে, এরকম করে নানান লোকের কাছ থেকে কিন্তু।
আচ্ছা, বিরাট ঠকবাজ, আসলে বিরাট ঠকবাজ বোঝা যাচ্ছে। দেখা যাক কি পদক্ষেপ হয়।
কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছে না।
ও আমাকে বলেছিল যে ও পুলিশে চাকরি করে, কিন্তু ও কিছু করে না। সারাদিন বাড়িতে এক একবার এক একটা বলে, আবার বলে সাইবার ক্রাইমে আছে, আবার বলে আইপিএস অফিসার। ওর সাথে 2 মাসের পরিচয় আমি বিয়ে করেছিলাম। রেজিস্ট্রি করার পরে শুধু কিছুদিন কাজে গেছিল, যখন বাড়ি থেকে বিয়ে দিয়েছে, মানে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করেছি, তারপর থেকে আর ও একদিনও কাজে নেই। যদি কোনো ফোন টোন আসতো তাহলে বাইরে চলে যেত।
এখন কোথায় আছে?
এখনো থানায় আছে।
অভিযোগ করেছেন?
আমার বাড়ি থেকে ওকে ফ্রড কেসের জন্য ই করেছে।